ওকে, তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আশা করি তোমরা ভালো আছো। তো তাসকিয়ার এটা বলো তো কে?
মিনি সোনা আমাদের।
ঠিক আছে, এর নাম কি? এর নাম শেরো, আর এর বয়স হচ্ছে 2 মাস। দেখতে পাচ্ছ? তাসকিয়া ভালো করে ধরো।
এই যে গাইস, এই যে, এই যে।
খালে কি আমরা আমার বাড়িতে একলাই এসে পায়ের কাছে মেও মেও করছে আর পা চাটছে। তো আমি ওকে কিপ করে নিলাম, অ্যাডপ্ট করে নিলাম। অ্যাডপ্ট করার পরে আমরা পুষতে শুরু করেছি। আজকে তোরা ভালো করে এই যে এমন বাবুর মতো করে ধরো কোলে। তো এই বিড়ালটা দেখতে পাচ্ছ অনেক কিউট, কিউটি সোনা, কিউটি সোনা, কিউটি সোনা।
দেখি দেখি।
তো এর নাম হচ্ছে শেরো। আর এ হচ্ছে আমাদের একটা অ্যাডপ্ট করা বিড়াল। তো হয়তো তো একবার বললামই।
হ্যাঁ গাইস, হচ্ছে একদিন একটা ঘুম মারছে।
আর বিড়ালটা গাইজ আনার সাথে সাথে মানে ওকে একটু খাবার দেওয়ার সাথে সাথে আমাদের পোষ মেনে গিয়েছে। আর আগের বিড়ালগুলো যেমন বাইরে যেতে পছন্দ করতো, এই বিড়ালটা বাইরে যেতে তেমন পছন্দ করে না। তো যাই হোক, এই বিড়ালটা অনেক ভালো। তো আশা করি এই বিড়ালটাও যদি না চলে যায় আগেকার বিড়ালগুলোর মতো। আগেকার বিড়ালগুলো অনেক
আগুন বার করার জন্য বালুর কাছ চাই।
গাইজ ও মানে ট্রেনিং করা আছে, হাগু করার সময় বালুর কাছে, হাগু করার সময়, হাগু হিসু করার সময় বালুতে যে করে, যেগুলা অনেক ভালো। আর কিছু কিছু বিড়াল হয় এগুলো জানেই না, ঘরে যে কোনায় মানে যেখানে সেখানে হেগে থুয়ে দেয়। তো আমাদের বিড়ালটা ওটা না, আমাদের আগের একটা বিড়াল ছিল, ওই যে তোমরা মানে এই ব্লগে নাই, আগের একটা ব্লগ চ্যানেলে ছিল সাদা কালো, এই যে এমন এই একটা কালার, ব্রাউন কালার।
পানি লাগে।
এই এদিকে আসো, এই যে ব্রাউন কালার ছিল, আর একটা এই যে পায়ে সাদা যে কালার না, পায়ে দেখতে পাচ্ছ সাদা কালার, এই সাদা কালারের আরেকটা বিড়াল ছিল। তো গাইস এই বিড়ালগুলো তোমাদের পছন্দ হয়েছে, মানে অনেক সুন্দর, মানে সহজেই পোষ মেনে যায়। এটা হচ্ছে মিনি বিড়াল, মানে মেয়ে বিড়াল, আর কয়েকজনা সংক্ষেপে মিনি বিড়াল বলে, কিন্তু আমি একে হুলো বিড়াল না, তো একে আমি সংক্ষেপে বলি মেয়ে বিড়াল। তো যেহেতু মেয়ে বিড়াল, মেয়ে বিড়ালই, তো আমরা মেয়ে বিড়ালই বলি। আমাদের দেখতে পাচ্ছ পিছনে নতুন পিলার দেওয়া হয়েছে, এটা হয়তো আপনাদের নতুন নতুন লাগছে, আগের একটা ব্লগেও আছে। তো এই পিলারটা কিন্তু নতুন দেওয়া হয়েছে, আজকেই দেওয়া হলো নতুন পিলারটা।
এই দেখেন গাইস কত টেলিমোর।
আর গাইস, তো বিড়াল নেওয়ার যেহেতু কয়েকদিন হয়েছে, তার জন্য বিড়ালের এমন কোনো ঘর বানানো হয়নি। তো বিড়ালের ঘর হিসাবে আমরা কি বানিয়েছি তো তোমরা দেখতে চাইলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং ইউটিউব চ্যানেলে লাইক করে দাও গাইস।
দেখবেন আপনারা।
তো এই ঘরটা দেখো, 1 2 3।
এই দেখেন গাইস, এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
তো গাইস দেখতে পাচ্ছ, তো এই যে এটা হচ্ছে বিড়ালের ঘর। এটা হচ্ছে মাটির চুলা গাইস, মাটির চুলা অনেক চিনে পেরেছ। উপরে একটা খাঁচা দিয়ে দিয়েছি যদি এখানে শার্ট হয়ে থাকে, আর ভেতরেও খাঁচা।
এই দেখেন, এই দেখেন গাইস,
গাইস বিড়ালটা এর ভিতর ঢুকেছে, ওই দেখো, ওই দেখো। এর উপরের লুকটা দেখাই তোমাদের, উপরে কেমন দেখতে পাচ্ছ, নিচে এই পাশে কেমন, নিচে কেমন। এই গাইস ভিডিওটা কাট হয়ে গিয়েছিল। তো যাই হোক গাইস, দেখতে তো পারলে এই ঘরটা। আর এর খাঁচাটা এত শক্ত, আমি বসলেও কিছু হবে না। আমি কিন্তু লিটারালি ঘরের সামনে কিন্তু বসে আছি। তো যাই হোক, তো গাইস এখান থেকে কেমন একটা শব্দ হলো পটাশ করে,
দেখেন তো গাইস, দেখি সাথে গাছ কিছুই হয়নি।
যে এটা হচ্ছে সেই খাঁচা ময়লা। ওই তোমার কি একটা ফ্যান হয় জানো, ওই ফ্যানের খাঁচা। ওকে, অনেক পরিমাণ মজবুত কিছু হয়নি, এটা একটু খসে গিয়েছিল। আমার ছালাটা দিয়ে দিব।
এই দেখেন,
তো গাইস আমার ছালাটা দিয়ে দিয়েছি, এই পাশে একটু সরিয়ে দিই। ওকে, আজকের ভিডিও কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে গাইস তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর কতবার বলবো গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করার কথা, তো এখনই তোমরা এই জিনিসটা করে দাও, এই যে পাশে টাইকনও লেখা আসছে, এই জিনিসটা করে দাও এবং এই কথা মেনে আমার ভিডিওটা লাইক এবং সাবস্ক্রাইব করে দাও।
ওই ওই ওই
তো বাই।